নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল বলেছিলাম অনেক ভিডিওতে যে মঙ্গলের বছর এবং বিভিন্ন দুর্ঘটনা, রক্তক্ষরণ, যুদ্ধ, নানান কিছু ঘটতে পারে। আরও মঙ্গল বর্তমান যে কর্কট রাশি থেকে রাহুর দৃষ্টি, রাহু রাহু আছে কুম্ভ রাশিতে, রাহুর দৃষ্টি মঙ্গলের উপরে, মঙ্গলের দৃষ্টি রাহুর ওপরে। এর জন্য আরও কিছুটা এই যতদিন থাকবে সমদৃষ্টি, সপ্তম দৃষ্টি, ততদিন কিন্তু আরও একটু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পৃথিবীর মহাকাশের যে গ্রহ নক্ষত্রর প্রভাব পৃথিবীর উপরে পড়ে, তার জন্য বিভিন্ন রাষ্ট্র সংগঠনের অশান্তি, যুদ্ধ বিগ্রহ, হঠাৎ কোনো দুর্ঘটনা, মানুষের মৃত্যু, নানান কিছু ঘটনা ঘটতে পারে এই গ্রহদের প্রভাবে। তার যে গ্রহদের নক্ষত্র, গ্রহ নক্ষত্রের প্রভাব পৃথিবীর উপর পড়ার কারণে বিভিন্ন সমস্যা আসতে পারে। যদি মানব জীবনে কি পড়ে? অবশ্যই পড়ে। অনেকে বিশ্বাস করে, করে না। যদিও তার জন্মকুণ্ডলী অনুযায়ী তার ফলপ্রাপ্ত হয়ে থাকে। শুধু যে রত্ন ধারণ করলে তার ভাগ্য ফিরবে এরকম কোনো ব্যাপারটা নয়। যে গ্রহ পীড়িত বলা হয় জন্মকালীন, ভূমিষ্ঠ হওয়ার সময় যে নক্ষত্র গ্রহ যেভাবে থাকে সেই সময় তার জন্মকুণ্ডলী সেটিং করা হয়। পরাশর মতে মানুষের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব পড়ে শাস্ত্রে বলা হয়েছে। যদিও এই মতটা অনেকের ক্ষেত্রে বিশ্বাসযোগ্য নয়। যদি পৃথিবীতে গ্রহ নক্ষত্রের প্রভাব পড়ে তাহলে মানব জীবনে কেন পড়বে না? অবশ্যই পড়বে। যে জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকবে নেগেটিভ ঘটবে, পজিটিভ থাকবে পজিটিভ ঘটবে। এবার অনেকের প্রশ্ন যে ভাগ্য নিজের চেষ্টাই করে, অবশ্যই এটাও হচ্ছে কি মত যে ভাগ্য কোনোদিন নিজে যদি পরিশ্রম না করা যায়, চেষ্টা না করা যায়, কোনোদিন তার ভাগ্য গড়ে না। আবার এখানে প্রশ্ন আসে, সেই জাতক পরিশ্রম করবে কি না এবং তার চেষ্টা থাকবে কি না। যদি কেউ চেষ্টা না করে কিছু করার জন্যে, তার কিন্তু ভাগ্য গড়ে না। এবার আমাদের ব্রেনটে যে কোটি কোটি সিনেমা আছে, সেই সিনেমাগুলো কাজ করে কিভাবে? তার চিন্তাধারায়, তার ভাবনায়। যেমন কোনো ব্যক্তি যদি সকালে উঠে ভাবতে থাকে যে আমি এটা করব, ওটা করব, বা এইটা আমার প্রয়োজন, সেই ভাবনার মধ্যে তার কাজটাকে আগিয়ে নিয়ে যায়। এবং শনিকে বলা হয় ভাগ্য গড়া কেন? শনি যদি ভালো পজিশনে থাকে, আপনার কর্মক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে, কাজ দেবে, মানে কর্ম দেবে সে। যদি শনি নেগেটিভ থাকে, পীড়িত থাকে বা নিচস্থ থাকে, তার জীবনে অলসতা, কাজ আসে না এবং সে চেষ্টাও করে না, তার জন্য সে পিছিয়ে পড়ে। একটা পয়েন্ট। এবার এমন গ্রহ আছে, যেমন মঙ্গলকে বলা হয় ভূমিপুত্র, খুব দ্রুত গতি এবং সাহসিকতার সঙ্গে লড়াই করে। তেমনই বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, জ্ঞানকে সে তার আগিয়ে, শিক্ষাকে আগিয়ে নিয়ে যায়। চন্দ্র তার মনকে নিয়ন্ত্রণ করে। যদি তার মন মানসিকতা ভালো থাকে, সে চেষ্টা করে অনেক কিছু করতে পারে। তার জন্য চেষ্টাই ভাগ্য গড়ে, এক নম্বর পয়েন্ট। ভাগ্য কি সত্যি স্টোনে ফেরায়? না, আমি বলবো না, জ্যোতিষ মতেও না। কারণ শুধু স্টোন পরে থাকলে চেষ্টা না করলে কিছু হয় না। বর্তমান তার নিজের চেষ্টায় ভাগ্য গড়বে। অনেকের ক্ষেত্রে ভাগ্য না গড়ার কারণ সে নিজে কোনো চেষ্টাই করে না এবং তার পরিবেশ মূল ধারণা, মানে মূল কথার পরিবেশ, কোন পরিবেশে বাস করছে এবং সঙ্গ কোন সঙ্গে ঘুরছে। যেমন আমরা আমাদের শরীরের মধ্যে তিন ভাগ জল বলা হয়, পৃথিবীর মধ্যে তিন ভাগ জল, তেমনই জলের যে আমি থেরাপিগুলো ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, যদি সেই জল খাওয়ার সময় চিন্তাধারায় সে চলে, তাকে সে ব্রেন সেদিকেই পরিচালিত করে। আবার অনেকে আছে যেমন নেশাযুক্ত হয়ে থাকে, সে নেশার চিন্তা ভাবনা করে, তার নেশার যোগান দেয়। তেমন যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি। এর একটা রহস্য কথা। ভাগ্য গড়ার মূল কারণ হলো যে তার নিজের চেষ্টা, তার সঙ্গে তার জন্মকুণ্ডলী চেষ্টাটা কোন দিকে নিয়ে যাবে। কোনো জ্যোতিষশাস্ত্রে লিখে আছে যে ও সায়েন্স নিয়ে পড়বে, ও আর্টস নিয়ে পড়বে, এরকম কোনো আছে না। আমরা বলি কীভাবে, সেই গ্রহ নক্ষত্রের প্রভাব বা তার সেই গতিশীল অনুযায়ী, এটা তার মূল কারণ। প্রত্যেককে চেষ্টা করতে হবে ভাগ্য গড়ার জন্যে। গীতার কথা অর্জুনের কি শ্রীকৃষ্ণ যুদ্ধ করেছিল না, পরিচালিত করেছিল, অর্জুনকে প্ল্যান দিয়েছিল, বুদ্ধি দিয়েছিল। তেমনই সেই জাতক বা জাতিকা কার প্ল্যানে চলছে, কেমন বুদ্ধি চলছে, সেই বুদ্ধি অনুযায়ী তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। সদ্বুদ্ধি, কুবুদ্ধি এবং তার নিজস্ব চিন্তাধারা কোন দিকে সে যাচ্ছে, সেই চিন্তার উপর ভাগ্য করবে। আজ একটি বিষয় মানে বিষয় মানে জন্মকুণ্ডলিতে দেখবেন আপনার জন্মকুণ্ডলিতে লক্ষ্মী নারায়ণ যোগ আছে কিনা। পরাশর মতে, পরাশর মণি মতে লক্ষ্মী নারায়ণ যোগ বলতে কি, যেমন লগ্ন যেখানে থাক তার এক ধরা যায় এবং লগ্নের থেকে এক, চার আর সাত আর দশকে কেন্দ্র বলা হয়। এই কেন্দ্র ঘরটাকে বলা হয় নারায়ণের ঘর। আর ত্রিকোণপতি যেমন দুই, পাঁচ আর নয় ও একাদশ ভাবকে বলা হয় লক্ষ্মী ঘর। তাহলে লক্ষ্মী নারায়ণের যোগ আপনার জন্মকুণ্ডলী থেকে যায়, তাহলে আপনার জীবনে ওই লক্ষ্মীনারায়ণ যোগকে জীবনে সফলতা লাভ দেবে। এখানে প্রশ্ন, সে যদি চেষ্টা না করে ওই যোগ কি কাজ করবে? আমি বলবো না। সেই যোগ আছে, তার সাথে তার মনের গতিশীল চেষ্টা অবশ্যই করতে হবে এবং তার স্থান অনুযায়ী কাজ করবে। দেখুন জন্মকুণ্ডলীটা, ধরো আপনার এখানে লগ্ন মেষ থেকে দেখালে এখানে লগ্ন আছে, মানে এটা লগ্ন এক। এই লগ্ন এক ধরে এইখানে যে আমি ওয়ান ফার্স্ট হাউস মানে এক, এই এক কাউন্ট করে তাহলে এক থেকে চার, সাত আর দশ, এই চারটে হচ্ছে কি নারায়ণ ঘর বলা হয়। আর দুই পাঁচ ও নয়, দুই পাঁচ ও নয় ও একাদশ ঘরকে বলা হয় লক্ষ্মী ঘর। এই যে লক্ষ্মী নারায়ণ যোগ আপনার জীবনে কিভাবে প্রতিফলিত হবে, যদি তার জন্মকালীন দেখা যায় যে কেন্দ্রপতি কেন্দ্রে ধরো এই অধিপত্য করে কি মঙ্গল, আবার এই কেন্দ্র অধিপত্য করে কি শুক্র, এই কেন্দ্রে চন্দ্র, এই কেন্দ্রে শনি। এখন যে কোনো আপনার লগ্ন হতে পারে, সেই লগ্নে লগ্নপতি কেন্দ্র এক ধরা হবে, সেই লগ্নপতি এক এবং পঞ্চমপতি ধরা যাক এক ও পাঁচ, মঙ্গল ও রবি। দেখা যাচ্ছে যে এই রবি লগ্ন গিয়ে বসেছে মেষের সঙ্গে মঙ্গলের সাথে যুক্ত হয়ে, মঙ্গল ক্ষেত্র নিজের ক্ষেত্রে বসে আছে নিজের ঘরে এবং রবি যুক্ত হয়ে রবি মেষ রাশিতে উচ্চস্থ হয়, সেই রবি ও মঙ্গল একত্রে কেন্দ্রপতি হয়ে বসে আছে। এখানে লক্ষ্মী ও নারায়ণ যোগ সৃষ্টি হবে। আর একটা পয়েন্ট দেখুন, এই দু নম্বরে শুক্র আছে, একে দুই, এটা লক্ষ্মী ঘর, তাহলে লক্ষ্মীপতি শুক্র এবং এই যে লক্ষ্মীপতি যদি ক্ষেত্র বিনিময় হয় কি হবে, এই শুক্র ন নম্বর ঘরে এসেছে আর এই লগ্নপতি ন নম্বরের ঘরের মালিক যে বৃহস্পতি, বৃহস্পতি এসেছে দ্বিতীয় ঘরে, তাহলে এখানে ক্ষেত্র বিনিময়ও লক্ষ্মী ও নারায়ণ যোগ সৃষ্টি হয়। নবমপতি বৃহস্পতি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরের যে পতি শুক্র নবম ঘরে, এই যে শুক্র নবম ঘরে আর বৃহস্পতি ক্ষেত্র বিনিময় ঘরে দ্বিতীয় ঘরে, এখানে ক্ষেত্র বিনিময় হলো, এটাও লক্ষ্মী যোগ ধরা হবে, লক্ষ্মী নারায়ণ যোগ ধরা হবে। এবারে লক্ষ্মীনারায়ণ যোগটা আরো বেশি সৃষ্টি হয় যদি আপনার জীবনের কেন্দ্রে চন্দ্র, এই চন্দ্র কেন্দ্রপতি আর এই নবমপতি বৃহস্পতি, তাহলে বৃহস্পতি যদি কেন্দ্রে এসে বসে আর এই কেন্দ্রপতি চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে ভাগ্যের ঘরে বসে তাতে হবে, বা এই কেন্দ্রপতি চন্দ্র এই বৃহস্পতির সাথে যুক্ত হয়ে আপনার লগ্ন থেকে ন নম্বর মানে ভাগ্যের ঘরে বসে গেল, চন্দ্র বৃহস্পতি যোগ সৃষ্টি হলো, এতে বলা হয় লক্ষ্মী ও নারায়ণ যোগ। যদি আপনার জন্মছকে থেকে যায় তাহলে আপনার জীবনে লক্ষ্মীনারায়ণ যোগে কি হবে, সৌন্দর্য বাড়ি হবে, সৌন্দর্য গাড়ি হবে, সম্পত্তি থাকবে, একাধিক অর্থ ব্যাংক ব্যালেন্স থাকবে। তাহলে এখানে কেন্দ্রপতি চন্দ্র আর তোমার ভাগ্যপতি বৃহস্পতি সেখানে একত্রে হলো, বৃহস্পতি ও চন্দ্র গজকেশরী যোগ সৃষ্টি হলো। এই গজকেশরী যোগটাকে বলা হয় লক্ষ্মী নারায়ণ যোগ। কারণ পরাশর মধ্যে হচ্ছে কি, যেমন বললাম যে কেন্দ্রপতি নারায়ণ, কেন্দ্র নারায়ণ এবং বৃহস্পতি হচ্ছে কি তোমার ভাগ্যপতি ন নম্বর ঘর, তার মানে এক পাঁচ দুই পাঁচ ও নয় ও একাদশ ঘরকে বলা হয় লক্ষ্মী ঘর। তাহলে লক্ষ্মী ঘর এবং নারায়ণ ঘর, তাহলে এই দুজন এক জায়গায় হলে বৃহস্পতি ও চন্দ্র, তাহলে আপনার জীবনে লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি হবে। আবার দেখুন, দেখা যাচ্ছে যে শনি কেন্দ্রপতি, এই শনি শনি কেন্দ্রপতি এবং শুক্র দ্বিতীয় পতি। তাহলে শনি আর শুক্র যদি একত্রে, এই শুক্র যদি দশ নম্বরে আসে, লগ্নের দশে শনিযুক্ত হয়ে, আমরা জীবনে কর্ম, যেমন বললাম যে কর্ম ভাগ্য গড়ে অবশ্যই ঘরে, তার কর্মে তার ভাগ্যকে সফলতা লাভ দিয়ে ভাগ্য গড়ে দেবে। এই ধরনের বলা হয় লক্ষ্মী নারায়ণ যোগ। এবার বুঝতে হবে শত্রুগ্রহ ও মিত্রগ্রহ। যেমন মঙ্গলের মানে মিত্রতা করে রবি, শুক্রের মিত্রতা করে শনি, বৃহস্পতির মিত্রতা করে চন্দ্র। তাহলে চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ, কেন্দ্রপতি ও নবমপতি একত্রে হলে বৃহস্পতি ও চন্দ্র গজকেশরী যোগ আপনার লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হলো। তেমনই দ্বিতীয় পতি শুক্র কেন্দ্রপতি শনি একত্রে যদি দশমে বা একাদশে বসে, তাতেও আপনার লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি হবে। তেমনই বুধ বুধ এবং কেন্দ্রপতি শনি যদি একত্রে হয়, আপনার লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হবে। এই যে মিত্রতার সঙ্গে একটা ব্যাপার আছে। তেমন এই কেন্দ্রপতি শুক্র, এই শুক্র যদি লগ্নে যায়, লগ্নপতি দ্বিতীয় ঘরে আসে, এতে এই যে লগ্নপতি দ্বিতীয় যাওয়া, দ্বিতীয় পতি একাদশে আসে, এর আগে ভিডিও দিয়েছিলাম যে বিভিন্ন যোগ সম্পর্কে, কিন্তু আজ লক্ষ্মীনারায়ণ যোগের মূল কথা বৃহস্পতি এবং চন্দ্র একসাথে থাকলে লক্ষ্মীনারায়ণ যোগ, মঙ্গল রবি একত্রে থাকলে কেন্দ্রে কেন্দ্রে বসে থাকলে লক্ষ্মীনারায়ণ যোগ। তেমনই এই যে লক্ষ্মীনারায়ণ যোগ সম্পর্কে যে আমি ভিডিওটা দিলাম, প্রত্যেকে শেয়ার করবেন, নিজের জন্মকুণ্ডলী দেখবেন, নিজের চেষ্টায় ভাগ্য করে, নিজের ভাগ্যকে চেষ্টা করুন কিভাবে উন্নতি করা যায়। পরবর্তী অংশ নতুন তথ্য নিয়ে আসবো, কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। নমস্কার।